আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর বিধান রঞ্জন রায়। রোববার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের পর তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। একই দিনে শপথ নেওয়ায় অপর উপদেষ্টা সুপ্রদীপ চাকমাকে দায়িত্ব দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। রোববার এগারোই আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এর আগে গতকাল বঙ্গভবন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন এই দুই উপদেষ্টা। উপদেষ্টা হিসাবে নিয়োগ পাওয়া ফারুক ই আজম দেশে না থাকায় তিনি শপথ নিতে পারেননি। গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে শপথ নেন অন্তর্বর্তী সরকারের আরও তেরো উপদেষ্টা। নতুন দুইজন শপথ নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা হলো ষোলো জন। সুপ্রিয় চাকমা সাবেক রাষ্ট্রদূত আর ডাক্তার বিধান রঞ্জন রায় ছিলেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তত সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।